নমস্কার, কেমন আছেন সবাই? তনু রান্নাঘরে নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটু অন্যরকম কিছু, susni Shak er ghonto। এই শাকের কিন্তু অনেক উপকারিতা। প্রথমে আমি দু আঁটি susni Shak খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এইবারে দেখিয়ে দিই কী কী মশলা লাগবে। মশলার মধ্যে তেমন কিছুই লাগবে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ, আর এর তো গুণাগুণ প্রচুর। তো প্রথমে আমি একটা বেগুনকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর দশ থেকে বারোটা রসুন থেতো করে নিয়েছি, আর স্বাদ অনুযায়ী পাঁচ থেকে ছটা কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে চার থেকে পাঁচ চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কড়া গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু বেগুনটাকে ভেজে নেব হালকা করে নুন হলুদ দিয়ে। বেগুনটা ভেজে রান্না করলে কিন্তু খেতে আরও বেশি টেস্ট হয়। আর সবথেকে বড় কথা, এই রান্নায় কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি, কারণ এই শাকটাই একদমই মিষ্টি মিষ্টি খেতে, তো চিনি দেওয়ার প্রয়োজন নেই। চিনি ছাড়াই কিন্তু অনেক বেশি ভালো স্বাদ আসে। আপনারা যখন হাতের কাছে এই শাকটা পাবেন অবশ্যই এটা এনে খাবেন রান্না করে, এটার কিন্তু প্রচুর গুণাগুণ আছে। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আর রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে বেগুনটাকে ভেজে নেব। রান্নাটা ভীষণ সিম্পল আর ভীষণ সহজ, বাচ্চা থেকে বয়স্ক সবাই এই রান্নাটাকে খেতে পারবে। আপনারা কে কে খেয়েছেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এইভাবে আমি বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান সকলের আগে পেয়ে যাবেন। তো বেগুনগুলোকে আমি সবগুলোকে খুব ভালো করে তেল ছেঁকে তুলে নিয়েছি। এর মধ্যে আরও আমি দু চামচ মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। অবশ্যই এটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। তো তারপরে আমি লঙ্কাটা চিড়ে নিয়েছিলাম, সেইটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এইবারে আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন। রসুনটা দিয়ে কিন্তু খুব বেশি ভাজবেন না, তাহলে রসুনের গন্ধটা চলে যাবে, তাহলে কিন্তু একটু স্বাদটা কম হবে। একটুখানি নেড়ে চেড়েই তারপরে এই কাঁচা লঙ্কা রসুনের মধ্যে কিন্তু আমাদের শাকটা দিয়ে দিতে হবে।
এ দেখুন, শাকটা আমি এবারে দিয়ে দিলাম। শাকটা এখন মনে হচ্ছে অনেকটা, কিন্তু রান্না করার পরে আপনারা তো সবাই জানেন শাক রান্না করলে অনেকটা কমে যায়। তো শাক, যে কোনো শাক জাতীয় কিছু রান্না করলে কখনোই সাথে সাথে নুন দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। শাকটা যখন একদম মজে গিয়ে কমে যাবে তারপরেই কিন্তু প্রয়োজন মতন নুন আপনারা আন্দাজ অনুযায়ী এখানে অ্যাড করে দেবেন। তো আমি এই শাকটা একটু সেদ্ধ হতে দেব, সেই জন্য হাফ কাপ মতন জল অ্যাড করে দিয়েছি। তারপরে আমি প্রয়োজন মতন নুন আর এক চামচ মতন হলুদ এর মধ্যে আমি দিয়ে দিলাম। এইবারে আমি এটাকে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতন হতে দেব। তারপরে জলটা শুকিয়ে গেলে এর মধ্যে বেগুনটা অ্যাড করব। আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এবারে আমি ঢাকা তুলে নিয়েছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই সময়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে বেগুনটা অ্যাড করে দেব, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আমার কিন্তু শুশনি শাক খুব প্রিয়। আপনাদের কার কার শুকনি শাক susni Shak খুব ফেভারিট অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো এবারে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তার মাঝখানে আমি দেখিয়ে দিই, এই শাকটা যেহেতু বেগুন ছাড়া এর মধ্যে আর কিছুই নেই, তো সুন্দরভাবে যাতে শাকটা নরম হয়ে যায় সেই জন্য আমি এখানে এক চামচ মতন চালের গুঁড়ো আর সাথে দু চামচ মতন জল এখানে অ্যাড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এইবারে এই শাকটা আমি কষিয়েছি সেই শাকের মধ্যে দিয়ে দেব, তাহলে খুব সুন্দর একটা স্মুথ ঘন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এইটা দিলে খেতেও ভালো লাগে, আর ঘন্টটা যে ঝরঝরে টাইপের হয়েছে, যেহেতু এটা ঘন্ট হবে সেই জন্য একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে খেতে, সেই জন্য কিন্তু এটা আমি দিয়েছি। দিয়ে আমি আবার কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করছি। তো আমার susni Shak er ghonto কিন্তু একদম রেডি হয়ে গেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলি, দেখা হবে আরেকটি ভিডিওর সাথে।